লাইভ করছিলাম, সে সময় আপনি যেভাবে কাজ করলেন, আসলে এটা গাড়িটা কিভাবে হয়েছে একটু যদি জানান।
আমি ওই পাশেই দাঁড়ানো, আমি ইউনিফর্মেই দাঁড়ানো ছিলাম, আমি ওই পাশে ইউনিফর্মেই দাঁড়ানো ছিলাম।
এখন তখন পোশাক ছিল না, আমি আমি নিজে এবং ওনারাও।
যখন আমি দেখলাম একটা বিকট শব্দ হইলো, তখন আমি ভাবলাম কোনো নাশকতা কিনা।
জি জি
আমি একটু ইতস্তত হইলাম। আমি ইউনিফর্মের শার্টটা খুলে আমার অফিসে ফায়ার এক্সটিংগুইশার আছে, ওইটাকে নিলাম।
হ্যাঁ
নিয়ে আমি দেখলাম আগুন জ্বলতেছে। যেহেতু আগুন জ্বলতেছে, ফায়ার এক্সটিংগুইশারটা নিয়ে আমি ওয়াল টপকে দ্রুত আসলাম।
হ্যাঁ
এসে আমি ওই গ্যাস মারলাম, আগুনটা নিয়ন্ত্রণ করলাম। এখন বাকিটা আপনারা দেখতেছেন, এখানে তো আসলে গ্যাস সিলিন্ডার নাই।
হুম
এখন কেন এটা ঘটলো, এখন আমরা এটা তদন্ত করব। থানা পুলিশ আসতেছে, অন্যান্য তদন্ত সংস্থা দেখবে কেন এখানে এই এত বড় শব্দ হইলো, বাস্ট হইলো। এবং গাড়িটার যে অবস্থা একটু ঘুরে দেখান, যে একেবারে কন্ডিশন, এটা তো পুরোটা গাড়িটা দুমড়ে মুচড়ে গেল।
এই যে হ্যাঁ হ্যাঁ
তো এটা তো গ্যাস সিলিন্ডার না, সেক্ষেত্রে কি ধরনের এটা ঘটনা আমরা এখন দেখব, আমরা এখন দেখবো।
জি জি এটাই অনেকে বলে। হ্যাঁ ঠিক আছে,
আপনারা সহযোগিতা করার জন্য ধন্যবাদ। আপনিও ওই সময় ছিলেন, সহযোগিতা করছেন আমাকে।
আমি দেখেছি, আমি এক হাত দিয়ে টানাটানি করে লাইফে ওইভাবে তারি করার সুযোগ পাইনি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? আসসালামু আলাইকুম। আমিও দেখলাম পোশাক অবস্থা। আপনি ডিউটি কোথায় করছিলেন তখন?
এই যে এই পাশে এই যে চব্বিশ তলা ইয়াতে হ্যাঁ, বিকট আওয়াজ পায়া গাড়িটার কাছে আয়া দেই, আয়া দেই মানে ড্রাইভার নামে টানতে আছে, আর এখান দিয়ে পিছিয়ে দিয়ে আগুন ইয়া হয়েছে।
ওইখান থেকে আপনার
এরপরে আমার টিআই স্যার আইসা এরপরে পায়ের ইয়া দিয়া এরপরে আগুনটা নিয়ন্ত্রণ আনে।
পোশাক ছাড়া যে ছিল আপনার টিআই স্যার?
জি জি জি, উনি আমার টিআই স্যার।
আচ্ছা ঠিক আছে, যে কাজগুলো করলো আমরা দেখেছি, আমরা আরো লোকজনের ইয়ে নিব। ধন্যবাদ, আপনি যে কাজ করেছেন আপনাকে ধন্যবাদ।
Thank you.
মুরব্বী ছিলেন সেখানে? হ্যাঁ, কি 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 দেখেছেন সেখানে?
আওয়াজ পাওয়ার সাথে সাথে আইসা দেখি মানুষটা পড়ে রইল।
হ্যাঁ হ্যাঁ
তখন তারে আমরা গেটের থেকে দিয়ে আয়নাও নাই কিছু নাই, তখন এটা টানলাম পারি নাই, চার পাঁচজন টানছি পারি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন টানিয়ে বাড়ি করছি, আমরা টানিয়ে বাড়ি করছি।
হুম তাই না ভাই করছেন?
হ্যাঁ, আমরা গেটে টানিয়ে বাড়ি করছি।
কারা কারা সহযোগিতা করেছে সবাই?
আমরা বহুত মানুষের সহযোগিতা করি, আমরা গেট আগলা করি, আমরা টানিয়ে বাড়ি করছি।
ঠিক আছে, আপনাদেরকে ধন্যবাদ এটা করার জন্য।
আমার মনে হয় না যে পিছনে তো ব্যাটারিও নাই,
না স্যার,
ব্যাটারি নাই
এখানে ব্যাটারি তো নাই, ইঞ্জিন কম্প্রেসার টম্প্রেসার তো সামনে।
গাড়িটা সামনের তনে লাগছে,
আসলে, এটা
কোনো আসলে কোনো কিছু
এটা সিএনজিও নাই।
সামনের তনে লাগানো গ্যাসটা উড়িয়ে গেছে গিয়া,
তদন্ত করে ভালো করে দেখা উচিত।
ঠিক আছে, এটা দেখবে আশা করি।
সামনের তনে আগুনটা লাগানো গ্যাসটা উড়িয়ে গেছে গিয়া।
না স্যার, আমার স্যার দোকানদার বুঝছেন নি, এখানে আমার দোকান, আমার দোকান এটা।
যে এখানে এই যে এখানে চায়ের দোকান। হ্যাঁ
তো ওই এই লোকটা এটা থামছে, আমার সম্ভবত মনে সিগারেট বা চা নেওয়ানোর লিগা।
হুম
এরপরে দেখলাম বাইরে এলো, বাইরে গিয়ে ওরা হান্দাইলো, হান্দাইলো আমাদের একটা কাস্টমার এলো,
হুম আপনার কাছ থেকে সিগারেট খাইছিল?
না, কেউ খায় নাই, কিছুই খায় নাই।
না সিগারেট খায় না হান্দানি, সিগারেট গেছে আননের লিগা, আবার সে ভিতরে হান্দাইলো, হান্দাইলো।
হ্যাঁ হ্যাঁ
আর আলগা একটা কাস্টমার আমার একটা চা আর আমার একটা বেনসন দেন,
জি
কে এই লোক?
এটা বানানতেছি বানানতেছি আর ওই এই লোকটা নয়া বইসা আর দেখলাম ঠুস করে উঠলো শব্দ করে, ও দেখতেছে পিছন দিয়ে আগুন ধরে গেছে।
হুম
তো লাস্টে এই লোকটার আমি মতো বাইরের নাকা অন এটা আমি টানাটানি করতে আসি, আরো মানুষ আইলো,
হুম হুম
লক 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 হয়ে গেছে।
অন লক কোন দুনো সাইডে লক খুলুন যায় না।
হ্যাঁ
লাস্টে কি করলাম, এই গ্যালাসে দিয়া বাইর করে তারে বাইর করছি।
এই এতটুকু।
ধন্যবাদ, স্থানীয়দের কথা শুনেছেন, এটা আশা করি।